kolkata পুলিশ নিজেই ফেঁসে রাজীব কুমার। গোটা ভারতবর্ষ জুড়েই শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, আয়ুষ্মান ভারত বলুন, আমাদের গত কয়েক বছরে লক্ষ লক্ষ মেধার ভিত্তিতে কর্মসংস্থান বলুন, যুব সমাজকে স্কিল্ড ইন্ডিয়াতে পরিণত করা, দক্ষ যুবক হিসেবে পরিণত করা, সব সব জিনিসের মধ্যেই দেখবেন তার চিন্তা ভাবনা কার্যের ক্ষেত্রে স্বামীজির ভাবনাই প্রস্ফুটিত হয়, যেটা তিনি কার্যকর করছেন। স্বামীজি যা বলে গেছিলেন, যা লিখে দিয়ে গেছিলেন, সেটা যদি কেউ কার্যকর করার চেষ্টা করে থাকেন, কার্যকর কিছুটা হলেও করে থাকেন, অনেকটাই করে থাকেন, তিনি হলেন নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী। বাকিটাও তার নেতৃত্বেই হবে।
দাদা, প্রতীক জৈনের যারা পরে kolkata পুলিশ ডাকছে জিজ্ঞাসাবাদের জন্য, জিজ্ঞাসাবাদের জন্য kolkata পুলিশ প্রতীক।
পুলিশ নিজেই ফেসে। একটু আগেই আমি পেয়েছি ইডি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তরের বিরুদ্ধে। রাজীব কুমার।